ধারাবাহিকে একসঙ্গে অভিনয় করতে করতে যেসব তারকারা একে অন্যের প্রেমে পড়েছেন এবং তাদের মধ্যে অনেক তারকারাই ইতিমধ্যে নিজেদের বিবাহ সেরে ফেলেছেন। আপনারা কি জানেন এই তালিকায় কাদের নাম আছে? আপনাদের প্রিয় তারকা জুটি কি আছে এই তালিকায়? চলুন জেনে নেওয়া যাক। এই তালিকার প্রথমে নাম আসছে অভিনেতা রাজা এবং অভিনেত্রী মধুবনীর। স্টার জলসার ভালোবাসা.com ধারাবাহিকে অভিনয় করতে গিয়ে তারা একে অপরকে ভালোবেসেছিলেন এবং বর্তমানে তারা স্বামী স্ত্রী এবং তাদের একটি পুত্র এবং একটি কন্যা সন্তান আছে। দ্বিতীয় নম্বরে আছে অভিনেতা প্রতীক সেন এবং অভিনেত্রী সোনামণি সাহা। স্টার জলসার মোহর ধারাবাহিকে অভিনয় করতে গিয়ে তারা প্রেমের বন্ধনে আবদ্ধ হয়েছেন, কিন্তু এখনও তারা বিবাহ করেনি। 3 নম্বরে আছে অভিনেতা কাঞ্চন মল্লিক এবং অভিনেত্রী শ্রীময়ীর। স্টার জলসার কমলা ও শ্রীমান পৃথ্বীরাজ ধারাবাহিকে একসঙ্গে অভিনয় করতে গিয়ে তারা একে অন্যকে ভালোবেসেছিলেন এবং বর্তমানে তারা বিবাহ করে স্বামী স্ত্রী এবং তাদের একটি কন্যা সন্তান আছে। এরপরে আসছে অভিনেতা গৌরব এবং অভিনেত্রী ঋদ্ধিমার নাম। রং মিলন্তী ধারাবাহিকে অভিনয় করতে গিয়েই তারা একে অপরের প্রেমে পড়েছিলেন এবং বর্তমানে তারা স্বামী স্ত্রী। অভিনেতা সাহেব এবং অভিনেত্রী সুস্মিতা বর্তমানে কথা ধারাবাহিকে অভিনয় করতে গিয়েই তারা প্রেমের বন্ধনে আবদ্ধ হয়েছেন এবং তারা এখনও বিবাহ করেননি। অভিনেতা সম্রাট এবং অভিনেত্রী ময়না, এনারা একাধিক ধারাবাহিক এবং অ্যালবামে একসঙ্গে কাজ করেছেন এবং এই কাজ করতে গিয়ে তারা একে অন্যের প্রেমে পড়েছিলেন এবং তারা পালিয়ে বিয়ে করেছিলেন। বর্তমানে তারা সুখী দাম্পত্য জীবন অতিবাহিত করছেন এবং তাদের দুটি যমজ ছেলে আছে। এরপর আসছে অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্য এবং অভিনেতা রুবেল দাসের কথা। জি বাংলার যমুনা ঢাকি ধারাবাহিকে একসঙ্গে অভিনয় করতে গিয়ে তারা প্রেমে পড়েছিলেন এবং বর্তমানে বিবাহ করে তারা স্বামী স্ত্রী। অভিনেতা রুদ্রনীল এবং অভিনেত্রী প্রতিমা সাত ভাই চম্পা ধারাবাহিকে একসঙ্গে প্রধান নায়ক এবং নায়িকার চরিত্রে অভিনয় করতে গিয়ে তারা একে অন্যের প্রেমে পড়েছিলেন এবং বর্তমানে বিবাহ করে তারাও স্বামী স্ত্রীতে পরিণত হয়েছেন। এরপর আসছে আমাদের সকলের প্রিয় আদ্রিত রায় এবং কৌশাম্বী চক্রবর্তীর কথা। মিঠাই ধারাবাহিকে একসঙ্গে অভিনয় করতে গিয়েই তারা একে অন্যকে ভালোবেসেছিলেন এবং 2024 সালে একে অন্যকে বিবাহের বন্ধনে আবদ্ধ করে তারা স্বামী স্ত্রীতে পরিণত হয়েছেন এবং বর্তমানে তারা সুখী দাম্পত্য জীবন অতিবাহিত করছেন। অভিনেতা যশ এবং অভিনেত্রী নুসরাত, এনারা মূলত ধারাবাহিক নয়, সিনেমা করতে গিয়েই একে অন্যের প্রেমে পড়েছিলেন এবং বিবাহ করে বর্তমানে তারা স্বামী স্ত্রী এবং তাদের একটি পুত্র সন্তান আছে। সো বন্ধুরা, এই তারকা জুটিদের মধ্যে আপনাদের প্রিয় তারকা জুটি কোনটি নিচে কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।